আমরা ডাকসু নির্বাচনের আপডেট জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। আমরা শুরুতেই যাচ্ছি সহকর্মী রিয়াজ রায়হানের কাছে, শারীরিক শিক্ষা কেন্দ্রে আছেন তিনি। রিয়াজ, এখন পর্যন্ত ফলাফলের কোনো আপডেট আপনারা পেলেন কিনা, অর্থাৎ ভোট গণনা কোন পর্যায়ে আছে? সবাই তো অধীর অপেক্ষায় আছে।
আমরাও অধীর অপেক্ষায় আছি। সেই বিকেল চারটার পর থেকে এখন পর্যন্ত শুধু অপেক্ষাই করে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের ফলাফল এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। আপনি যদি এলইডি স্ক্রিনটা একটু ভালো করে দেখার চেষ্টা করেন, আপনি দেখবেন যে ভিতরে যেখানে ভোট গণনাটি হচ্ছে সেখানে মোটামুটি পরিস্থিতি বা আবহাওয়া বলে দিচ্ছে যে এটি শেষ পর্যায়ে। এর আগে এস এম হল দিয়ে শুরু করেছিলেন, মাঝখানে জহুরুল হক হল শেষ করেছেন, এখন সবশেষ জগন্নাথ হলের যে ভোট গণনা সেটি চলছে। তারপর পরই এই পুরো তিনটি হল মিলে যে একটি কেন্দ্র রয়েছে শারীরিক শিক্ষা কেন্দ্র, সেই কেন্দ্রের ফলাফল রিটার্নিং কর্মকর্তা বা প্রিজাইডিং কর্মকর্তা ঘোষণা করবেন। এখানে হয়তো মাইকে ঘোষণা করার কথা রয়েছে, যেহেতু প্রথা রীতি বা বিধি যাই বলে না কেন এর অনুযায়ী কেন্দ্রের ফলাফল কেন্দ্রে ঘোষণা করতে হয়। আর কেন্দ্রীয় সংসদের যেটি, সেই কেন্দ্রীয় সংসদেরটি কেন্দ্রীয়ভাবে সিনেট ভবনে ঘোষণা করা হবে। তবে অন্তত হল সংসদের যেটি, এখানে কেন্দ্রের ফলাফলটা এখানে ঘোষণা করার কথা। আর এখানে ছাত্রদলের বিশ্ববিদ্যালয় সভাপতি সহ বেশ কয়েকজন নেতা কর্মী রয়েছেন, পাশাপাশি অন্যান্য প্যানেল যারা রয়েছে তাদেরও নেতাকর্মীরা রয়েছেন এবং প্রার্থী, ভোটার, শিক্ষার্থী সবাই এখানে অপেক্ষা করছে অধীর আগ্রহে কতক্ষণে ভোট শেষ হবে, গণনা শেষ হবে এবং কতক্ষণে ফলাফল দেবে। আমরা এর আগে বেশ কয়েকটি কেন্দ্র এই ফাঁকে খবর নিয়েছি, তবে অন্তত কোথাও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তো সময় যতই যাচ্ছে ততই আসলে অনেকেই যা ছিলেন, আপনি যে মাঠটি দেখছেন এই মাঠটি কানায় কানায় পরিপূর্ণ ছিল, অর্থাৎ প্রচুর শিক্ষার্থী ছিল যখন ভোট শেষ হয় তখন, এখন একেবারে ফাঁকা হয়ে গেছে। তার মানে হচ্ছে অনেকেই যার যার হলের দিকে চলে যাচ্ছেন এবং তারা আর অপেক্ষা করতে রাজি নন, অপেক্ষা না করে তারা ফিরে যাচ্ছেন। আর আরেকটি যদি বলি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কর্তা ব্যক্তিরাও মাঝে মধ্যে এখানে ঢু মারছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা যারা আছেন তারাও আসছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কোনো ধরনের কেউ ধরনের কোনো সমস্যা গোলযোগ সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সজাগ রয়েছেন। এবং আরেকটি তথ্য বলা মনে করি, সেটি হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে প্রত্যেক কর্মকর্তা যা এবং পুলিশ সদস্য যারা রয়েছেন আইনশৃঙ্খলা নিয়োজিত তাদেরকে কঠোর অবস্থানে থাকতে বলেছেন এবং যাতে কেউ এই যে ডাকসু নির্বাচন হয়ে গেল দিনভর সেটিকে ঘিরে কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে। বৃষ্টি।
বেশ তথ্য আপনি আমাদেরকে জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি রিয়াজ আপনাকে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি সহকর্মী আরিফুর রহমান সবুজ অপেক্ষা করছেন টিএসসিতে যেই কেন্দ্র আছে সেখানে তিনি খুব সম্ভবত আছেন। কোনো তথ্য আমাদেরকে জানানো সম্ভব কিনা? আমরা আসলে ভোট গণনার যেই সবশেষ তথ্য সেটিই জানতে চাচ্ছি। এখন পর্যন্ত কোনো কেন্দ্রের ফলাফল তো জানা যায়নি। সবুজ,
বৃষ্টি মূলত এই যে কেন্দ্রটি রোকেয়া হলের শিক্ষার্থীরা মূলত টিএসসির যে কেন্দ্রটি সেই কেন্দ্রটিতে ভোট দিয়েছেন এবং যে আটটি কেন্দ্র রয়েছে সেই আটটি কেন্দ্রের মধ্যে সবচেয়ে বড় কেন্দ্র ধরা হয় এই টিএসসি কেন্দ্রটিকে।
তারপরে
এবং এখানে ভোট গণনা শুরু হয়েছে কিছুটা লেটে, দেড় ঘন্টা পরে। সেই হিসাবে স্বভাবতই অন্যান্য হলগুলোর যে গণনা সেই গণনার চেয়ে কিছুটা বেশি সময় লাগবে এখানে, স্বাভাবিক। এবং আপনি নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন যে এলইডি স্ক্রিনে বাইরে যে এলইডি স্ক্রিন টানানো আছে সেইটা এলইডি স্ক্রিনে ভোট গণনার চিত্র দেখানো হচ্ছে। এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে, ভেতরের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী মূলত হল সংসদের ভোটের যে গণনা সেই গণনার কাজটি এর মধ্যে শেষ হয়ে গিয়েছে। এখন কেন্দ্রীয় সংসদের ভোট গণনা চলছে এবং এখানে যেহেতু ভোটার সংখ্যা সবচেয়ে বেশি এবং সেই অনুযায়ী ভোটারের কেন্দ্রীয় সংসদের পাঁচটি ব্যালট, সেই ব্যালটগুলো গুছিয়ে সেগুলো আবার মেশিনে দিয়ে, মেশিনেও আসলে সর্বোচ্চ আট হাজার পর্যন্ত ঘন্টায় গণনা করতে পারে। সেই হিসাবে ধরে নেওয়া যায় যে আরও বেশ কিছুটা সময় লাগতে পারে এবং সেই অপেক্ষায় কিন্তু এই টিএসসির সামনের শত শত সমর্থক, বিভিন্ন প্যানেলের যারা রয়েছেন, কর্মী, সমর্থক, এজেন্ট সবাই অপেক্ষা করছেন ফলাফলের জন্য। এবং শেষ পর্যন্ত এই ফলাফলটি যেহেতু ভোট গ্রহণের পর থেকে, গণনা শুরুর পর থেকে নানা ধরনের গুজব রটিয়ে গিয়েছে, উত্তেজনাকর পরিস্থিতি ছড়িয়ে পড়েছে, সেই হিসাবে সবাই আসলে অপেক্ষা করছেন শেষ পর্যন্ত আসলে ফলাফলটি কি আসে, সেই অপেক্ষাটি আসলে সবাই এখানে করছেন।